আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দাদুরা, গত এই দুই একদিন, 2-3 দিন ধরেই মানে আপনি যখন রাস্তাঘাটে বেরোবেন, দেখবেন একটা অটোওয়ালাদের ভিতরে একটা কেমন জানি মানে একটা মনের ভিতরে দ্বন্দ্ব, ঠিক আছে, গাড়ি চালাইতে পারতেছে না, ক্ষোভ, রাগ, এরকম একটা কিছু কিছু। এইটার এই 2-3 দিনের ভিতরে এইটা ফুইসা উইঠা, সেটার কিন্তু বহিঃপ্রকাশ আজকে বাংলাদেশের মানুষ তথা ঢাকাবাসীরা আর কি, যারা গুলশান বনানীতে থাকে ওই অঞ্চলের মানুষরা আজকে একটু দেখতে পারছে। এমনকি এই অটোওয়ালাদের দৌড়ানি কিন্তু বাইকের আলারাও খাইছে, হ্যাঁ, তাদের গায়ে হাত তোলা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে, এমনকি তাদের বাইক পোড়াই দেওয়ার মতো মানে দিতে চাইছে, এরকম ঘটনাও কিন্তু ঘটছে, ঠিক আছে। তাহলে একটা অটোওয়ালার কত বড় সাহস চিন্তা করে দেখতে পারেন যে একটা বাইকার তার গায়ে হাত দিতে, হ্যাঁ, মানে হাত দেওয়ার চিন্তা ভাবনা, ঠিক আছে। তাদের প্রথম গলিতে চালানোর ব্যবস্থাটা ছিল, সেটাই আলহামদুলিল্লাহ ভালো ছিল। এরপর যখন তারা গলি ছেড়া এই যে মহাসড়কে, ঠিক আছে, প্রধান সড়কে যখন উঠে আসছে, তখন কিন্তু তাদের গায়ে শক্তি 100 থেকে 200 হয়ে গেছে, ঠিক আছে। এবং তাদের ভিতরে একটা প্রতিযোগিতামূলক একটা ভাব চলে আসছে। এরা যখন রাস্তায় গাড়ি চালায়, মানে অটোগুলো চালায়, তখন তারা বাইকের সাথে পাল্লা দেয়, বাসের সাথে পাল্লা দেয়, ঠিক আছে, লেন মানে না, হ্যাঁ, এরকম এরকম অহরহ, হ্যাঁ, অনেক সমস্যা তাদের ভিতরে আছে, ঠিক আছে। হ্যাঁ, রিক্সায় মানুষের গায়ের উপর উঠাই দিতেছে, কারো ধাক্কা দিতেছে, ঠিক আছে, কোনো মোটর বাইকের আলাদের সাথে ঘেঁষাঘেঁষি হয়েছে, ঠিক আছে। এইরকম অনেক কিছু প্রতিনিয়ত বাংলাদেশের মানুষ তথা ঢাকাবাসীরা এটা ফেস করতেছে, ঠিক আছে। যার ব্যতিক্রম কিন্তু আমিও না, আমার সাথেও রাস্তাঘাটে কিন্তু প্রতিনিয়ত কম বেশি তাদের সাথে কিছু না কিছু হচ্ছে। যাই হোক, এখন এই যে বনানী আর গুলশান এলাকায় যেসব মানুষজনরা আজকে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ভিতরে পড়ছে, একমাত্র তারাই জানে যে আসলে ওদের ভিতর থেকে কিংবা ওদের ওইখান থেকে ফিরে আসা, এটা আসলে এটা মানে এখন মানে নতুন জীবন পাওয়ার মতো একটা অবস্থা। মানে আজকে ঘটনাগুলো এমন হয়েছে যে তাদের যদি মানে বাইকারদের যদি পাইতো, তাহলে তারা তাদেরকে মারতো, প্লাস তাদের বাইক আগুন ধরাই দিত এবং আরো অনেক কিছু হইতে পারতো আর কি। যাই হোক, আল্লাহ সহায় ছিল। এরকম আসলে অনেক পথচারী, হ্যাঁ, অনেক বাইকাররা খুব অল্পের উপর দিয়ে বাইচে গেছে। তো যাই হোক, এখন কথা হলো এইটার প্রথম পারমিশন ছিল না, পরে এটা যে কোনো কারণে পারমিশন হয়েছে। এইটা এখন গলির থেকে মহাসড়কে উঠে গেছে, এখন মহাসড়ক মানে তাদের দখলে। এইটা যদি এখনো তাদেরকে গতিরোধ না করা হয়, তাইলে এইটা ভবিষ্যতে কিন্তু আরো মারাত্মক আকার ধারণ করবে।
ঠিক আছে? আর তখন, এখন দেখা গেল বাইকারদের উপর চড়ছে, আর কয়দিন পর প্রাইভেট আলা, বাস আলা, ঠিক আছে, এদের উপরও চইটা কিন্তু তাদেরকেও, ঠিক আছে, শারীরিকভাবে লাঞ্ছিত করবে আর কি। এখন যদি সরকার এদের ব্যাপারে একটা কঠোর পদক্ষেপ না নেয়, তাহলে ভবিষ্যতে এরা কিন্তু রাস্তায় নাইমা কঠিনতর, মানে কঠিন আন্দোলনের তারা সৃষ্টি করবে, তৈরি করবে, ডাক দিবে। এই জন্য এখনই তাদের উচিত থামানো। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।